আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে সপ্তম অধ্যায় সমঝোতা শিক্ষা নিব, সবাই মিলে জয়ী হব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত সমঝোতার চারটি উল্লেখযোগ্য বিষয় নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে অনুষ্ঠানে দলগতভাবে কি বিষয়ে নিজেদের দলগত উপস্থাপনা করব তা নিয়ে সিদ্ধান্ত নিতে সমঝোতা করার সময় আমরা কোন কোন বিষয় সম্পর্কে সচেতন ছিলাম তা খুঁজে বের করছি। এরপর ওই সময় আরো কোন বিষয় সম্পর্কে সচেতন থাকা উচিত ছিল বলে এখন মনে করছি কিনা তা নিয়েও আলোচনা করছি এবং দলের অভিজ্ঞতা ও মতামত উপস্থাপন করছি। এবার সমঝোতার ক্ষেত্রে যে চারটি সবচেয়ে উল্লেখযোগ্য মনে হয়েছে তার নিচের ছকে লিখি। অর্থাৎ আমরা যখন এই সমঝোতা নিয়ে যখন আলাপ আলোচনা করছিলাম তখন আমাদের কাছে যে চারটা বিষয় সব থেকে বেশি উল্লেখযোগ্য মনে হয়েছে সে চারটি বিষয় মূলত হচ্ছে আমাদেরকে এখানে লিখতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা সমঝোতা চারটি উল্লেখযোগ্য বিষয়ের মধ্যে আমরা এক নম্বরে কি বলতে পারি যে কমপক্ষে দুই পক্ষ প্রয়োজন যাদের মধ্যে কোনো বিষয়ে মতে অমিল রয়েছে এবং তারা <clears throat> পরস্পরের যোগাযোগের মাধ্যমে একটি সমাধানে পৌঁছাতে চায়। তারপর দুই নম্বর বলতে পারি যে এই যোগাযোগে দুই পক্ষে নিজ নিজ উদ্দেশ্য থাকে, তা হলো অপরপক্ষের কাছে নিজের চাহিদাগুলো তুলে ধরা এবং নিজের অবস্থান গুরুত্ব সহকারে বোঝানো। তারপরে আমাদের হচ্ছে তিন নম্বরে কি বলতেছে যে এই জন্য দুই পক্ষ একে অন্যের সাথে কথা বলবে এবং তারা নিজেদের পক্ষে লক্ষ্য উদ্দেশ্য গুরুত্ব সম্পর্কে যথেষ্ট অবগত থাকবে, কারণ তারা তাদের সেই বিষয়টি পরিষ্কারভাবে অপরপক্ষের কাছে তুলে ধরবে। চার নম্বর আমরা বলতে পারি যে নিজের পক্ষ সমর্থনের সাথে সাথে সমঝোতা পৌঁছানোর জন্য আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় হলো অপরপক্ষের যুক্তি ও তথ্য সমান গুরুত্বের সাথে শোনা। অর্থাৎ এই চারটা বিষয়ই হচ্ছে সবথেকে কি গুরুত্বপূর্ণ। তারপরে আমরা এখানে কি বলতেছে যে ইতিমধ্যে দলগত কাজের মাধ্যমে যে যে ক্ষেত্র সমঝোতার প্রয়োজন হতে পারে তার একটি ধারণা পেলাম। এই ক্ষেত্রে কৌশলগুলো ব্যবহার করবে এবং তা উপস্থাপন ও আলোচনা করলাম। তাহলে এইখানে দেখো আমাদের হচ্ছে ভিন্ন মত প্রকাশের আগে অর্থাৎ এখানে সমঝোতার ক্ষেত্র বা পরিস্থিতি লিখতে হবে আর এখানে সমঝোতার কি লিখতে হবে, কৌশল লিখতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তার মানে এখানে হচ্ছে সমঝোতার ক্ষেত্র বা পরিস্থিতি আর সমঝোতার কৌশল। তার মানে কি মতের অমিল হলে তাহলে আমাদের কৌশল কি অবলম্বন করবো যে পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানো। তারপরে বন্ধুদের সাথে সমস্যা হলে, কোনো সমস্যা হলে শিক্ষকের সহায়তা নিয়ে পরস্পরের চাহিদা অনুযায়ী সমঝোতায় পৌঁছানো। তারপরে পারিবারিক মতের অমিল হলে পরিবারের বড়দের সাহায্য নিয়ে সমস্যার সমাধান করতে হবে।
তারপরে এখানে কি বলতেছে যে ভিন্ন মত প্রকাশের ক্ষেত্রে অনেক মানুষ আক্রমণাত্মক আচরণ করে থাকে, এমনকি কখনো কখনো তা সহিংসতা পর্যন্ত করে এবং সমঝোতার মনোভাব ও দক্ষতার অভাবে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়। তাই কোনো পরিস্থিতিতেই যখন আমরা একমত হতে পারি না তখন সমঝোতার দক্ষতাকে কাজে লাগাবো এবং এতে অনেক ক্ষেত্রে উভয় পক্ষের কল্যাণ সম্ভব এবং সম্পর্ক কি থাকে, ভালো থাকে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে সমঝোতা অর্থাৎ আমার সমঝোতার সিদ্ধান্ত নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।